হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি রুবাইসা নাসরা সাদিয়া তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGEE8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল প্রথম পত্র বইয়ের দশম অধ্যায় হতে মানচিত্র এবং এর শ্রেণী বিভাগ ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, মানচিত্র ভূগোল বিষয়ের একটি প্রয়োজনীয় উপাদান। মানচিত্র আঁকা এবং তার জ্ঞান লাভ করা এসবই ভূগোলের প্রধান আলোচ্য বিষয় হয়ে উঠেছে। বৈচিত্র্যময় পৃথিবীর বিভিন্ন অংশের প্রাকৃতিক অবস্থা এবং তার সাথে জড়িয়ে আছে আরও নানা ধরনের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক সমস্যা। এসবের আলোচনাই হচ্ছে ভূগোলশাস্ত্রের মূল বিষয়বস্তু। কিন্তু মানচিত্রের সাহায্য ছাড়া এই পৃথিবী সম্পর্কে কোনো ধারণা সঠিকভাবে করা সম্ভব হয় না। তাই কোনো স্থানের ভৌগোলিক আলোচনার জন্য সবার আগে প্রয়োজন হয় মানচিত্রের। মানচিত্র ভূগোলের প্রয়োজনীয় অঙ্গ। মানচিত্র রূপাঙ্কন ভূগোলবিদদের জন্য আবশ্যক। তাহলে মানচিত্র কি তা তো আমরা বুঝলাম, তাই না? বন্ধুরা, পৃথিবীর বিভিন্ন মহাদেশ, মহাসাগর বা তাদের বিভিন্ন অংশের সীমা, আয়তন, অবস্থান, তাদের পরস্পরের দূরত্ব জানার জন্য পুরো ভূপৃষ্ঠের অথবা তার অংশবিশেষের যে নকশা প্রস্তুত করা হয়, এই নকশাকে মানচিত্র বলে। এতে নানা ধরনের চিহ্ন থাকে। সেসব চিহ্নের সাহায্যে ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানগুলোকে তাদের পারস্পরিক দূরত্ব, আয়তন এবং সীমানা ঠিক করে চিহ্নিত করা হয়। বিশেষ বিশেষ পরিমাপের ভিত্তিতে চিহ্ন প্রকাশের মাধ্যমে মানচিত্র আঁকা হয়। বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে মানচিত্রের শ্রেণীবিভাগ করা হয়ে থাকে, যেমন স্কেল ভিত্তিক মানচিত্র, বিষয়ভিত্তিক মানচিত্র এবং তথ্যভিত্তিক মানচিত্র। বন্ধুরা, প্রথমেই আমরা স্কেল ভিত্তিক মানচিত্র সম্পর্কে কথা বলবো। স্কেল ভিত্তিক মানচিত্রের ক্ষেত্রে স্কেলকে দুই ভাগে ভাগ করা হয়, যথা বৃহৎ স্কেল মানচিত্র ও ক্ষুদ্র স্কেলের মানচিত্র। কোনো বৃহৎ এলাকাকে মানচিত্রে প্রতিস্থাপন করার জন্য বৃহৎ স্কেল ব্যবহার করে যে মানচিত্র আঁকা হয় সেটি বৃহৎ স্কেলের মানচিত্র। এই মানচিত্রে স্কেল হচ্ছে 1 ইঞ্চিতে 1 মাইল। এর কিছু সুবিধা এবং অসুবিধা রয়েছে।
বন্ধুরা, বৃহৎ স্কেলের সুবিধার মধ্যে রয়েছে পারিবারিক নিয়ন্ত্রণাধীন ক্ষুদ্র ক্ষুদ্র জমিগুলোর সীমারেখা এই মানচিত্রে সুস্পষ্টভাবে দেখানো যায়। ছোট আয়তনের একটি এলাকাকে বড় করে মানচিত্রে প্রতিস্থাপন করা তা সহজে বোঝা যায়। আন্তর্জাতিক সাংকেতিক চিহ্নগুলোর সাহায্যে বিভিন্ন বিষয় খুঁটিনাটিভাবে তুলে ধরা যায় এই মানচিত্রে। আর বন্ধুরা, এই বৃহৎ স্কেলের মানচিত্রের অসুবিধাগুলো হচ্ছে, এই স্কেলে তৈরি মানচিত্র সবাই ব্যবহার করতে পারে না, যার কারণে এর প্রয়োজনীয়তাও খুব কম। এই মানচিত্রে বিশেষ করে ক্ষুদ্র বা ছোট এলাকাগুলোর চিত্র ফুটে ওঠে, কিন্তু পুরো পৃথিবীর তথ্য এই ধরনের মানচিত্রে পাওয়া যায় না। বৃহৎ স্কেলে করা বৈচিত্র্যসূচক মানচিত্র কোনো এলাকার তথ্য সরবরাহ করে বলে এটি দেশের সরকার নিয়ন্ত্রণ করে, তাই এই ধরনের মানচিত্র সবসময় সংগ্রহ করা যায় না। এ ধরনের মানচিত্রের মধ্যে রয়েছে ক্যাডাস্ট্রাল বা মৌজা মানচিত্র, থানা মানচিত্র ও এলাকা মানচিত্র। বন্ধুরা, এবারে আমরা ক্ষুদ্র স্কেলের মানচিত্র সম্পর্কে জানব। সাধারণত বৃহৎ এলাকাকে স্বল্প পরিসরে উপস্থাপন করার জন্য ক্ষুদ্র স্কেলের সাহায্যে যে মানচিত্র অঙ্কন করা হয় তাকে ক্ষুদ্র স্কেলের মানচিত্র বলে। এর সুবিধা ও অসুবিধার মধ্যে সুবিধাসমূহ হচ্ছে, বৃহৎ এলাকাকে স্বল্প পরিসরে উপস্থাপন করে দেখানো যায়, যেমন একখণ্ড ছোট কাগজে পুরো পৃথিবী বা কোনো মহাদেশের মানচিত্র উপস্থাপন করা যায়। ছোটবেলায় তোমরা বাংলাদেশের মানচিত্র এঁকেছিলে, তাই না? এটিও তেমনি। বন্ধুরা, এবারে আমরা ক্ষুদ্র স্কেলের মানচিত্রের অসুবিধাসমূহ সম্পর্কে আলোচনা করব। এই মানচিত্রে স্থানের স্বল্পতার কারণে অনেক সময় বড় এলাকার সকল তথ্য দেখানো সম্ভব হয় না। এই মানচিত্রে সাংকেতিক চিহ্নের সাহায্যে বড় বস্তুকে ছোট আকারে দেখানো হয় বলে মাঝে মধ্যে কিছুটা ভুলভ্রান্তি হয়ে থাকে। ক্ষুদ্র স্কেলের মানচিত্রের মধ্যে রয়েছে আন্তর্জাতিক মানচিত্র, দেয়াল মানচিত্র, এটলাস বা মানচিত্রাবলী, বিমান চালনা সংক্রান্ত মানচিত্র, নৌ চালনা সংক্রান্ত মানচিত্র ইত্যাদি। এবার আমরা বিষয়ভিত্তিক মানচিত্র সম্পর্কে কথা বলবো। বিষয়ভিত্তিক মানচিত্রকে দুই ভাগে ভাগ করা যায়, যথা প্রাকৃতিক মানচিত্র এবং সাংস্কৃতিক মানচিত্র। বন্ধুরা, প্রথমেই জেনে নিব প্রাকৃতিক মানচিত্র সম্পর্কে। যেসব মানচিত্রে পাহাড়, পর্বত, মালভূমি ইত্যাদি উচ্চভূমির পার্থক্য, নদী পদ্ধতি, সাগর, মহাসাগর, আবহাওয়া, জলবায়ু, মাটি, উদ্ভিদ বিন্যাস এসব বিষয় উপস্থাপন করা হয়, সেসব মানচিত্র হচ্ছে প্রাকৃতিক মানচিত্র।
এটি সাধারণত বৃহৎ স্কেলে আঁকা হয়। ভূগোল বিষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই মানচিত্রের সাহায্যে ভূপৃষ্ঠ সম্পর্কে ভৌগোলিক ও প্রাকৃতিক জ্ঞান অর্জন করা যায়। প্রাকৃতিক মানচিত্র বিভিন্ন ধরনের হতে পারে। বন্ধুরা, এই মানচিত্রের প্রকারভেদে রয়েছে ভূতাত্ত্বিক মানচিত্র, যেখানে ভূত্বকের বিভিন্ন অংশ, ভাঁজ, চ্যুতি, ভূগর্ভের খনিজ ও এসবের অবস্থান সন্নিবেশ করা হয়। এরপরে রয়েছে জলবায়ুগত মানচিত্র। নিরক্ষরেখা থেকে দূরত্ব, নিয়ত বায়ুর প্রবাহের দিক, মহাদেশীয় ভূভাগের বিশেষ অবস্থান অনুযায়ী পৃথিবীর বিভিন্ন অংশকে ভিন্ন ভিন্ন জলবায়ু অঞ্চলে ভাগ করা হয় এইসব। এছাড়া আরও রয়েছে উদ্ভিদ এবং প্রাণী বিশ্বের মানচিত্র, মৃত্তিকা বিষয়ক মানচিত্র, ভূমির বন্ধুরতা মানচিত্র, আবহাওয়া মানচিত্র, জ্যোতিষ্ক মানচিত্র ইত্যাদি। বন্ধুরা, এবারে আমরা কথা বলবো সাংস্কৃতিক মানচিত্র সম্পর্কে। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে মানুষভেদে সংস্কৃতির পার্থক্য আছে। যে মানচিত্রে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ঐতিহাসিক, সামরিক, ভূমি ব্যবহার, জাতিবিন্যাস, ধর্মবিন্যাস ইত্যাদি তথ্য উপস্থাপন করে দেখানো হয়, সেই মানচিত্রগুলোকে সাংস্কৃতিক মানচিত্র বলে। এই মানচিত্রের মাধ্যমে রাজনৈতিক মানচিত্রে বিভিন্ন দেশের সীমানা, অবস্থান এসব প্রকাশ করা হয়ে থাকে। অর্থনৈতিক মানচিত্রে প্রধানত কৃষিজ ও প্রাণীজ, খনিজ শিল্পের বন্টন এবং দ্রব্যগুলোর উপাদানের উল্লেখযোগ্য কেন্দ্রসমূহের পরস্পর যোগাযোগ ব্যবস্থা দেখানো হয়। ঐতিহাসিক মানচিত্রে অতীত ঘটনাবলী, সেই সময়ের রাজনৈতিক সীমানা ফুটিয়ে তোলা হয়। আঞ্চলিক মানচিত্রে আঞ্চলিক দৃষ্টিকোণ থেকে প্রতিটি অঞ্চলের নিজস্ব আকার, সীমানা, বৈশিষ্ট্য ইত্যাদি রয়েছে। যে মানচিত্রে একটি নির্দিষ্ট অঞ্চল বা একই মানচিত্রে একই দেশের বিভিন্ন অঞ্চলের বৈশিষ্ট্য ও সীমানা অনুযায়ী মানচিত্র অঙ্কন করে বিভিন্ন তথ্য উপস্থাপন করা হয়, সেই সব মানচিত্রকে আঞ্চলিক মানচিত্র বলে। বন্ধুরা, এছাড়া আরও রয়েছে প্রশাসনিক মানচিত্র, বন্টন মানচিত্র, সামাজিক মানচিত্র, ভূসংস্থানিক মানচিত্র, ভূমি ব্যবহার মানচিত্র, পানিবিন্যাস মানচিত্র, সামরিক মানচিত্র ইত্যাদি। সবশেষে তথ্যভিত্তিক মানচিত্র।
তথ্য অনুসারে এই মানচিত্রকে দুই ভাগে ভাগ করা হয়, যথা গুণগত মানচিত্র এবং পরিমাণগত মানচিত্র। প্রথমেই আমরা গুণগত মানচিত্র নিয়ে কথা বলি। প্রাকৃতিক এবং সাংস্কৃতিক গুণগত তথ্যের মাধ্যমে অঙ্কন করা হয় এই মানচিত্র। ভূসংস্থানিক মানচিত্র, মৃত্তিকা মানচিত্র, আবহ মানচিত্র, জলবায়ু মানচিত্র, সমুদ্র স্রোতের মানচিত্র, উদ্ভিদ প্রাণী বিন্যাস মানচিত্র, জাতিগত বিন্যাস মানচিত্র, ধর্মগত বিন্যাস মানচিত্র ইত্যাদি মানচিত্র এই গুণগত মানচিত্রের মধ্যে পড়ে। বন্ধুরা, এবারে রয়েছে পরিমাণগত মানচিত্র। জলবায়ু, অর্থনৈতিক ও জনসংখ্যা বিষয়ক তথ্যগুলোকে ভিন্ন ভিন্ন কৌশল এবং পদ্ধতি অনুসরণ করে পরিমাণ হিসেবে প্রকাশ করে যে মানচিত্রে উপস্থাপন করা হয় সেটাই পরিমাণগত মানচিত্র। পরিমাণগত মানচিত্র বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন সমমান রেখা মানচিত্র, সমতাপ রেখা মানচিত্র, সমচাপ রেখা মানচিত্র। বন্ধুরা, এছাড়া আরও রয়েছে সমোন্নতি রেখা মানচিত্র, সমবর্ষণ রেখা মানচিত্র, বৃষ্টিপাতের শতকরা হার রেখা মানচিত্র, সমলবণাক্ত রেখা মানচিত্র ইত্যাদি। বন্ধুরা, এবারে আমরা দেখব মানচিত্র অঙ্কনের জন্য প্রয়োজনীয় তথ্য কি কি দরকার হয় সেগুলো। মানচিত্র অঙ্কনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্কেল নির্বাচন এবং অভিক্ষেপ নির্ধারণ করা। মানচিত্র আঁকার আগে মানচিত্রের বর্ণবোধ জ্ঞান থাকতে হবে, যেমন সাধারণত নকশা, অঙ্কন, স্কেলের ব্যবহার, দূরত্ব, দিক নির্ণয়, অবস্থান, আয়তন, নামকরণ, সাংকেতিক চিহ্নের ব্যবহার ইত্যাদি। বন্ধুরা, এরপর মানচিত্রের শিরোনাম ও অন্য তথ্য প্রদানের জন্য আদর্শ অক্ষর জ্ঞান থাকতে হবে। মানচিত্রে কোন ধরনের বিষয়বস্তু উপস্থাপন করতে হবে তা আগে স্থির করতে হবে। মানচিত্র আঁকার পূর্বে রঙের সঠিক ব্যবহার সম্পর্কে জানতে হবে। মানচিত্র আঁকতে হলে দক্ষতা, নৈপুণ্য, তৎপরতা, যান্ত্রিক সহায়তা, আঁকার কৌশল ইত্যাদি বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। এবারে আমরা জানব মানচিত্রের ব্যবহার সম্পর্কে। বন্ধুরা, মানচিত্রের ব্যবহার এবং গুরুত্ব অপরিসীম। একজন সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষার্থী, শিক্ষক, গবেষক, ব্যবসায়ী, কৃষিজীবী, ইঞ্জিনিয়ার, সামরিক বাহিনীকে প্রায়ই মানচিত্র ব্যবহার করতে হয়। ব্যবহারিক ক্ষেত্রে মানচিত্র যথেষ্ট গুরুত্ব বহন করে থাকে। এর ব্যবহার ও গুরুত্ব সম্পর্কে এবারে আমরা জানব। প্রথমেই কোনো স্থানের মানচিত্র ওই স্থানের পর্যাপ্ত ভৌগোলিক তথ্য আমাদেরকে সরবরাহ করে। এজন্য এর গুরুত্ব লিখিত বর্ণনার চেয়ে কোনো অংশে কম নয়।
বন্ধুরা, যে কোনো অঞ্চলের ভূপ্রকৃতি, মৃত্তিকা, তাপমাত্রা, বৃষ্টিপাত, উদ্ভিদ, কৃষি ফসলের বিন্যাস, রাস্তাঘাট, সীমানা, শহর বন্দর, শিল্পের অবস্থান, এই সবই মানচিত্রের মাধ্যমে শুধু ভূগোলবিদদের কাছেই নয়, সব শ্রেণীর মানুষের কাছে অতি দ্রুত বোঝা সহজ হয়। মানচিত্রের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থানের অবস্থান, ক্ষেত্রফল, সীমানার দিক ইত্যাদি সঠিকভাবে নির্ণয় করা যায়। তাছাড়া মৌজা মানচিত্রে বিভিন্ন প্লটের অবস্থান, সীমা, দাগ নম্বর দেয়া থাকে বলে জমির মালিকানা চিহ্নিত করা যায়। বন্ধুরা, বিমান চালক এবং নাবিকেরা মানচিত্রের স্কেল দেখেই বিভিন্ন স্থানের মধ্যে দূরত্ব নির্ণয় করে সহজেই যাতায়াত করতে পারে এবং সেই সাথে কত সময় লাগবে তাদের যাতায়াতে তাও ঠিক করতে পারেন। বিশেষ বিশেষ বিষয় সংবলিত মানচিত্র ব্যবহার করে বিশেষ জ্ঞান অর্জন করা যায়। যেমন মৃত্তিকা মানচিত্র ব্যবহার করে একজন কৃষক মাটি সম্পর্কে সহজেই ধারণা লাভ করতে পারে এবং কোন ধরনের ফসল ফলাবে তার সিদ্ধান্ত নিতে পারে। শুধু ভূগোল অধ্যয়নের জন্যই নয়, অন্যান্য ক্ষেত্রে যেমন নৌ ও বিমান চালনা, পর্যটন, যুদ্ধক্ষেত্রে শত্রুর অবস্থান জানতে মানচিত্রের ব্যবহার ব্যাপক। এছাড়া প্রশাসনিক কাজে, পরিকল্পনা প্রণয়নে, প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ এবং ব্যবহারে মানচিত্রের ব্যবহার এবং গুরুত্ব সুদূর প্রসারী। প্রাকৃতিক দুর্যোগের সময় মানচিত্রের সাহায্যে আক্রান্ত এলাকায় দ্রুত ত্রাণ পৌঁছানোর ব্যবস্থা করা সম্ভব হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তী পর্বে স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি আজ। সেই পর্যন্ত সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো। বন্ধুরা, আজকের আলোচনা থেকে চলো কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। মানচিত্র। পৃথিবীর বিভিন্ন মহাদেশ, মহাসাগর বা তাদের বিভিন্ন অংশের সীমা, আয়তন, অবস্থান, তাদের পরস্পরের দূরত্ব জানার জন্য পুরো ভূপৃষ্ঠের অথবা তার অংশবিশেষের যে নকশা প্রস্তুত করা হয়, এই নকশাকে মানচিত্র বলে। বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে মানচিত্রের শ্রেণী বিভাগ করা হয়ে থাকে, যেমন স্কেল ভিত্তিক মানচিত্র, বিষয় ভিত্তিক মানচিত্র ও তথ্যভিত্তিক মানচিত্র। স্কেল ভিত্তিক মানচিত্রের ক্ষেত্রে স্কেলকে দুইটি ভাগে ভাগ করা হয়, যথা বৃহৎ স্কেলের মানচিত্র ও ক্ষুদ্র স্কেলের মানচিত্র। মানচিত্রের ব্যবহার: ভৌগোলিক তথ্য, বোধগম্যতা, তথ্যসমূহ নির্ণয়, বিমান ও নৌচালনার সুবিধা, বিশেষ জ্ঞান অর্জন, বিবিধ ব্যবহার, প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি।